নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আছি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের কিছু মূল্যবান বাণী বা মূল্যবান কথা বা মধুর কথা যা আপনাদের সাথে আলোচনা করার জন্য বা আপনাদের সেই মধুর বাণী শোনানোর জন্য প্রিয় শ্রোতা বন্ধুরা পুনরায় চলে আসলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনাকে কেউ অপমান করে, যদি আপনাকে কেউ অপমান করে কিংবা কোনো ব্যক্তি যদি আপনাকে খুব দুঃখ কষ্ট দেয়, কারোর কথায় আপনি যদি আঘাত পান প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনি কি করবেন? ভগবান বলেছেন যে তখন কিন্তু আপনার সেই ব্যক্তির জন্য, সেই ব্যক্তির করা কাজে আপনার মনে এক প্রতিহিংসা পরায়ণ সৃষ্টি হবে। আপনি কিন্তু সেই প্রতিশোধ নেওয়ার জন্য নিজেকে উদ্গ্রীব করে তুলবেন এবং আপনি প্রতিশোধ নেওয়ারও চেষ্টা করবেন বারংবার। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহেতুক এই প্রতিশোধের নেশায়, অর্থাৎ অহেতুক এই প্রতিশোধ নেওয়ার নেশায় নিজেকে মত্ত করবেন না। অহেতুক সেই প্রতিশোধ নেওয়ার নেশায় নিজেকে এতটাই মত্ত করে তুলবেন না যাতে আপনি ভুলেই যাবেন আপনার অস্তিত্ব, আপনার ব্যক্তিত্ব। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন এই প্রতিশোধ নেওয়ার নেশায় আপনি আপনার ঊর্জা, আপনি আপনার সময় অতিবাহিত কিন্তু করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাহলে কি বলেছেন, প্রতিশোধ কি নেবেন না? ভগবান বলেছেন অবশ্যই আপনি আপনার কর্ম দিয়ে সেই প্রতিশোধ নিন। ভগবান বলেছেন আপনি এমন কিছু করুন, এমন কোনো কর্ম করে তুলুন, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করুন, এমন কিছু নিজের জন্য তৈরি করুন প্রিয় শ্রোতা বন্ধুরা, যাতে যেই সকল ব্যক্তি আপনার নিন্দা করেছে, যেই সকল ব্যক্তি আপনাকে কটু কথা শুনিয়েছে, যেই সকল ব্যক্তি আপনাকে নিয়ে উপহাস করেছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, তারাই আপনাকে নিয়ে গর্ববোধ করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, সুতরাং অহেতুক প্রতিশোধের নেশায়, অহেতুক প্রতিশোধের নেশায় নিজেকে কিন্তু মত্ত করে তুলবেন না। ভগবান তাই বলেছেন, কোনো ব্যক্তি যদি আপনাকে অপমান করে, তার অপমানের জবাব আপনি কর্ম করে দিন, অর্থাৎ আপনি আপনার কর্মের মাধ্যমে দিন। আপনি জীবনে এমন কিছু করুন, এমন কিছু কর্ম করুন যাতে সেই ব্যক্তি আপনাকে নিয়ে নিজেই গর্ব করতে পারে সকলের কাছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনে ক্রোধ যা অন্যতম ষড়রিপুর মধ্যে একটি রিপু, তাই না? এবার রিপু কথার অর্থ কী? রিপু কথার অর্থ হচ্ছে শত্রু। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তাহলে আমাদের রিপু দমন করা উচিত, অর্থাৎ শত্রুকে দমন করা উচিত। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই শত্রু যদি আপনি নিজে স্বয়ং হয়ে থাকেন তাহলে কিভাবে দমন করবেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার অন্তরে যদি সেই শত্রুর বাসা বাঁধে, আপনার অন্তরে সেই শত্রুর কারণেই আপনার নিজের শরীর, আপনার নিজের মন, আপনার নিজের আত্মা ক্রমশ প্রভাবিত হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি নিজের ঊর্জা নষ্ট করছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং আপনি আগে আপনার অন্তরে থাকা সেই শত্রুকে চিনুন। ভগবান বলেছেন সেই শত্রু যে কিনা ক্রোধ। ভগবান বলেছেন সেই ক্রোধ অর্থাৎ রাগ। ব্যক্তির রাগ যখন চরম থেকে চরমতম পর্যায়ে যায়, ব্যক্তির রাগ যখন চরম থেকে চরমতম পর্যায়ে যায়, তখন ব্যক্তি কিন্তু কি করবে বা কি করা উচিত স্বয়ং কিন্তু বুঝেই উঠতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন ব্যক্তি এমন এমন কিছু কর্ম করে, এমন এমন কিছু কর্ম করে যা কিনা তার করা উচিতই থাকে না। অর্থাৎ সেই মুহূর্তে ব্যক্তি কোনো অঘটন ঘটিয়ে দিতেও পারে, চিন্তা কিন্তু করে না। নিজের প্রাণ তথা নিজের সামনে থাকা কোনো মানুষেরও প্রাণ কিন্তু কেড়ে নেওয়ার কথা দুইবার চিন্তা করে না। ব্যক্তি যখন ক্রোধের বশবর্তী থাকে, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তি কী করবে তখন কিন্তু সে স্বয়ং বুঝে উঠতে পারে না। ভগবান তাই বলেছেন ক্রোধের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্তই যা নেওয়া উচিত না। ভগবান উদাহরণ দিয়ে কি বলেছেন জানেন? ভগবান উদাহরণ দিয়ে বলেছেন, আপনি নিজের হাতের মুঠোর মধ্যে, আপনি নিজের হাতের মুঠোর মধ্যেই জল যা মুঠ করে ধরার চেষ্টা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, চেষ্টা করুন যে আপনি তা আপনার হাতের মুঠোর মধ্যে জল ধরার।
আপনি কি পারছেন? ভগবান বলেছেন আপনি তা কখনোই করে উঠতে পারবেন না, কারণ এটা একেবারেই অসম্ভব। নিজের হাতের মুঠোর মধ্যে কখনো জল ধরে রাখা সম্ভবই নয়, কারণ জল যা অত্যন্ত তরল একটি পদার্থ, অর্থাৎ জল যা নিজের ধারাতেই বয়ে যায়, জলকে কখনো কেউ ধরে রাখতে পারেই না। সুতরাং ভগবান বলেছেন আপনার জীবনে ক্রোধটা হওয়া উচিত সেই জলের ন্যায়, অর্থাৎ আপনার জীবনে ক্রোধ হওয়া উচিত সেই জলের মতন যাকে বয়ে যেতে দিতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন আপনার জীবনে ক্রোধকে বয়ে যেতে দিন, সেই ক্রোধ যা আপনার জীবনে ক্ষতি করতে পারে, আপনার সাথে থাকা আপনার পরিবার তথা আপনার কাছের মানুষদেরও ক্ষতি সাধন করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন এই ক্রোধ নামক রিপুকে নিজের জীবন থেকে কিন্তু দূর করে তুলুন, দূর করে দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন ক্রোধকে নিজের জীবন থেকে ত্যাগ করুন, ত্যাগ করুন নিজের জীবন থেকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না জয় শ্রী রাধা কৃষ্ণা। এবং নিজের ক্রোধ যাকে না নিজেই দমন করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের জীবনকে সুখ, শান্তি ও আনন্দময় করে তুলুন। নিজের পরিবারের সাথে সুন্দর মুহূর্ত কাটান। প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনতে থাকুন ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী। কমেন্টে লিখতে ভুলে যাবেন না জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিম গাছ যা খুবই উপকারী একটি গাছ, তাই না? নিম গাছ যা একটি খুবই উপকারী একটি বৃক্ষ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই নিম যা ঔষধ তৈরি করার জন্য ব্যবহৃত হয়, তাই না? নানাবিধ ঔষধ কিন্তু এই নিমের বৃক্ষ থেকে উৎপন্ন হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিমের পাতা যা কিন্তু মানুষ সেবন করে থাকে নিজেদের রোগ নিরাময়ের জন্য, তাই না? কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে নিমের এই পাতা কিন্তু মানুষের ভালো লাগে না খেতে। কেন? কারণ নিমের পাতা যে প্রচণ্ড তেতো, তাই না? ভগবান তাই বলেছেন যে আমাদের জীবনেও এমন এমন কিছু তেতো মানুষ আছে, এমন কিছু তেতো ব্যক্তিরা আছে যারা আমাদের জীবনে সেই নিম পাতার ন্যায়, অর্থাৎ রোগ নিরাময়, অর্থাৎ আমাদের মনোবল বৃদ্ধি করতে পারে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, এমনও কিছু মানুষ আছে যারা আমাদের সেই নিমের ন্যায় তেতো কথা বলে, যাতে আমাদের সেই সামনে থাকা আমরা আমাদের প্রত্যক্ষ করতে পারি, আমরা আমাদের কাজ সম্বন্ধে অবগত থাকতে পারি, নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের কর্ম নিয়ে যাতে আমরা অবগত থাকতে পারি। সেই কারণে সেই সকল ব্যক্তি যারা আমাদের মুখের ওপর অর্থাৎ আমাদের সামনেই কিন্তু উচিত কথা বলে। ভগবান তাই বলেছেন যে নিম পাতা কিন্তু প্রত্যেকটি মানুষের খুবই উপকারী একটি গাছ। নিম পাতার যা অত্যন্ত উপকার এবং যা ঔষধ হিসাবেও ব্যবহৃত হয়, মানুষের নানাবিধ রোগ নিরাময় করতে পারে। সুতরাং আপনি সেই সকল ব্যক্তিকেও নিজের জীবনে কিন্তু গুরুত্ব দিন যারা আপনার সামনে আপনারই মুখের ওপর উচিত কথা বলার সাহস রাখে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কারণ সেই সকল ব্যক্তিই একমাত্র আছে যারা আপনার প্রত্যক্ষ অর্থাৎ আপনার ভুল বিষয়টিকে কিন্তু আপনার সামনে তুলে ধরতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কোন কর্মটি অনুচিত করছেন সে সকল ব্যক্তি কিন্তু আপনার সামনে তা তুলে ধরতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান বলেছেন নিজের ভুল অবশ্যই শুধরে নিন। সুতরাং নিজের ভুল যেমন শুধরে নেবেন, ঠিক তেমনি নিজের জীবনে থাকা এই সকল তেতো ব্যক্তিদেরও কিন্তু কখনোই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্ট লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান বলেছেন যে সকল ব্যক্তি মন্দিরে এসে নিজেদের প্রার্থনা অর্থাৎ নিজেদের মনস্কামনা কিন্তু অবশ্যই বলে যায়। প্রত্যেক ব্যক্তি কিন্তু ভগবানের কাছে এসে তাদের নিজেদের মনস্কামনা, নিজেদের মনের কথা কিন্তু ভগবানের সামনে বলতে কিন্তু ভুলে যায় না। তারা প্রত্যেকেই নিজের মনস্কামনা যা ভগবানকে নিবেদন করে, কিন্তু ভগবান তাদের মনস্কামনা পূরণও করে থাকে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, যে সকল ব্যক্তি জীবনে ভগবান তাদের মনস্কামনা পূরণ না করে, তখন কিন্তু তারা হতাশ হয়ে যায়। তখন সেই সকল ব্যক্তি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে কিন্তু তাদের মনে সংশয় বাধা পায়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সকল ব্যক্তির হৃদয়ে কিন্তু নানাবিধ সংশয় দেখা দেয় যে ঈশ্বর আদতেও আছে, ঈশ্বর আদতেও আছে এই পৃথিবীতে। ঈশ্বরকে বারংবার ডাকার পরেও ঈশ্বর কেন কেন সাড়া দেয় না, কেন তার অনুরোধ, কেন তার প্রার্থনার ফল সে পায় না? ভগবান বলেছেন, ঈশ্বর যদি আপনার মনস্কামনা পূরণ করে তাহলে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিন। ভগবান বলেছেন, ঈশ্বর যদি আপনার মনস্কামনা পূরণ করে তাহলে আপনি এটা অবশ্যই ভাববেন যে আপনি সেই মনস্কামনা পূরণ করার যোগ্য, অর্থাৎ আপনার এই মনস্কামনা অবশ্যই পূরণ হবে, আপনার মনস্কামনা অবশ্যই সত্যি হওয়ারই যোগ্য, আপনি সেই যোগ্যতা রাখেন, সেই কারণেই ভগবান আপনার মনস্কামনা পূরণ করেছে। কিন্তু অন্যদিকে যখন আপনার মনস্কামনা পূরণ হয় না, এর মানে এই না যে ভগবান চাই না যে আপনার কোনো মনস্কামনা পূরণ হোক না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান কি চায়? ভগবান চায় যে আপনি স্বয়ং আপনার কামনা, আপনি স্বয়ং আপনার সেই লক্ষ্য, আপনি স্বয়ং আপনার সেই উদ্দেশ্যতে নিজেই জয়ী হোক এবং আপনাকে তত দূর, আপনাকে ততটাই শক্তিশালী ভগবান তৈরি করে আপনার মনকে দৃঢ় করে তোলে, আপনার চিন্তা ভাবনাকে একাগ্রতা করে তোলে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান আপনাকে নানানভাবে পরীক্ষা নেয় যে আপনি আপনার লক্ষ্য, আপনি আপনার স্বপ্নের জন্য কতটা চিন্তিত, কতটা মরিয়াভাবে আপনি সেই লক্ষ্য পূরণ করতে পারেন। ভগবান কিন্তু আপনাকে সেই জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু আপনার পরীক্ষা বারংবার নিয়ে নেয়, বারংবার আপনার পরীক্ষা নিচ্ছে, যাতে আপনি সেই কাজে বারংবার অসফল হচ্ছেন, আপনার মনোবল যাতে ভেঙে না যায়। সেই কারণে ভগবান আপনার মনস্কামনা কিন্তু পূরণ করতে চাইছে না। সুতরাং এর মানে এই নয় যে ভগবান স্বয়ং চায় না যে আপনি সেই কর্মটা করতে না পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান চাইছে যাতে আপনি সেই কর্মটা স্বয়ং করে উঠুন, আপনি নিজের জোরে, নিজের প্রতিভার জোরে আপনি সেই কর্ম করুন।
আপনি নিজের প্রতিভাকে ফুটিয়ে তুলুন, আপনি নিজের স্বপ্নগুলোকে নিজেই সুন্দর করে মেলে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই চাইছে যে আপনি নিজের জীবনে আপনি নিজের ভাগ্য নিজেই লিখুন, আপনি নিজের স্বপ্নগুলোকে নিজেই তৈরি করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন। ভগবান বলতে চেয়েছেন যে যে স্বপ্নগুলো আমাদের পূরণ হচ্ছে, ভগবান যে স্বপ্নগুলো আমাদের পূরণ করে তার জন্য ভগবানকে অবশ্যই ধন্যবাদ দিন, অন্তর থেকে ধন্যবাদ দিন। কিন্তু যখন আমাদের স্বপ্নগুলো পূরণ হতে অনেক সময় লাগছে, অনেক কষ্ট করতে হচ্ছে সেই স্বপ্নগুলোর পেছনে, তাহলেও ভগবানকে ধন্যবাদ দিন, কারণ ভগবান আমাদের স্বপ্নগুলোকে আরও অনেক বেশি দৃঢ় এবং প্রতিজ্ঞ করে তুলছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে দেখেছেন একটি গরু অর্থাৎ একটি গাভী এবং একটি বাছুরের মধ্যে কতটা মিল থাকে, অর্থাৎ কি কি মিল থাকে, তাই না? যখন একটি গাভী অর্থাৎ সেই বাছুরটির মা যখন তাকে ডাকে, অর্থাৎ তাকে যখন ডাকে, তখন সেই বাছুর অর্থাৎ যেই গাভীটির সন্তান থাকে, সেই বাচ্চা অর্থাৎ সেই ছোট্ট বাছুরটি তখন কিন্তু তার মায়ের আওয়াজ পেয়ে সে কিন্তু ছুটে তার মায়ের কাছেই চলে আসে। সেখানে উপস্থিত আরও অনেক গাভী থাকা সত্ত্বেও সেই বাছুর কিন্তু নিজের মাকে চিনতে ভুল করে না, সে কিন্তু তার মায়ের কাছেই আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে সেই গাভীর সাথে বাছুরের সম্পর্ক কতটা গভীর একবার চিন্তা করুন। গভীর তো হবেই, তাই না? কারণ এটা হচ্ছে নারীর টান, আত্মার টান, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, আমাদের জীবনে যদি কিছু টান থাকে, আমাদের জীবনেও যদি কিছু সত্যিকারের টান থাকে, তাহলে কিন্তু আমাদের সেই টান কিসের বলুন তো? আমাদের সেই টান কর্মফলের। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনি যেমন কর্ম করবেন আপনাকে কিন্তু ঠিক ফলটাও তেমনই ভোগ করতে হবে। অর্থাৎ আপনার কর্ম আপনার ফল যা একাকার হয়ে যাবে, যা একে অপরের কাছে ছুটতে চলে আসবে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন জীবনে অধিক থেকে অধিকতম মাত্রায় সৎকর্ম করুন এবং সৎ পথ অবলম্বন করুন, নিজের জীবনকে সুন্দর করে তুলুন, নিজের জীবনে সেই সকল সৎকর্ম করতে থাকুন যাতে আপনার সেই সৎকর্ম, আপনি সেই সৎকর্মের ফল উপভোগ করতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন জীবনে সৎকর্ম করতে থাকুন, নাহলে অসৎ পথ বা অসৎ ফল যদি আপনি ভোগ করতে না চান তাহলে কিন্তু সৎকর্ম অবশ্যই করতে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে কিন্তু ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি কি চাইছেন নিজের জীবনে? অর্থাৎ আপনি যদি নিজের জীবনে জ্ঞান অর্জন করতে চাইছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি যদি নিজের জীবনে সকল প্রকার জ্ঞানের আলো জ্বালাতে চাইছেন আপনার জীবনে, তাহলে কিন্তু আপনি আপনার জীবনে সেই অজ্ঞানতা, অর্থাৎ সেই অন্ধকার জীবন, সেই অজ্ঞানতার জীবনকে কিন্তু ত্যাগ করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনি যদি আপনার জীবনকে প্রকাশময়, দীপ্তিময় করে তুলতে চান তাহলে আপনার জীবন থেকে সেই কালো অন্ধকারকে দূর করে দিতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি যদি আপনার জীবনে সেই সুন্দর মুহূর্তগুলো ফিরে পেতে চান তাহলে আপনাকে ভুলে যেতে হবে অতীতের সেই দুঃখের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে আপনি যদি আপনার জীবনে কিছু করতে চাইছেন তাহলে আপনাকে কিন্তু কর্ম করেই যেতে হবে। সুতরাং আপনাকে কর্ম করা কিন্তু থামালে হবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনি যদি নিজের লক্ষ্যে পৌঁছাতে চান সেখানে বারংবার বাধা আসে তো অবশ্যই, আপনাকে কিন্তু ভয়ভীত হলে চলবে না, আপনাকে ক্রমশ এগিয়ে যেতে হবে। নিজের লক্ষ্য, নিজের অর্জনের পথে আপনাকে ক্রমশ এগিয়ে যেতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে, ভগবান এটাও বলেছেন যে এটা মনে করবেন যে জল থেমে যায় তা কিন্তু নালাতে রূপান্তরিত হয়।
অর্থাৎ যেই জল যদি থেমে যায় নালাতে রূপান্তরিত হয় এবং তার থেকে কিন্তু দুর্গন্ধের সৃষ্টি হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে যে জল নিজের ধারাতে বয়ে যায়, যেই জল নিজের গতিতে বয়ে যায়, তা কিন্তু নদীতে সৃষ্টি হয়। তা প্রতিটি মানুষের জীবন যাপন এবং প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু নতুন পথ, নতুন আলোর সৃষ্টি করে। অর্থাৎ নদীর জল যা মানুষ পান করতে পারে, নদীর জল যা মানুষ ব্যবহার করতে পারে, নালার জল কি পারে কোনো ব্যক্তি ব্যবহার করার উপযুক্ত হয়? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন আপনার জীবনটিও ঠিক তাই, অর্থাৎ আমাদের জীবনও ঠিক তাই। কখনো কোনো পরিস্থিতিতে নিজের কর্ম, নিজের লক্ষ্য, নিজের সাফল্যের পথে কখনোই কখনোই কোনো বাধা বা বিঘ্ন যাই আসুক না কেন, নিজের সাফল্যের পথে, নিজের কর্মের পথে কখনোই রুখে দাঁড়াবেন না, কখনোই থেমে যাবেন না নিজের কর্ম করার থেকে। জীবনে সর্বদাই এগিয়ে যান, জীবনে সর্বদাই চলতে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলতে চলতে আপনি ঠিক পৌঁছেই যাবেন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সর্বদা নিজের জীবনে অর্থাৎ নিজের মনকে এই আশ্বাসটা দেবেন, সর্বদা নিজের মনকে এই সান্ত্বনা দেবেন যে আমি অর্থাৎ আপনারা যতদিন জীবিত থাকবেন ততদিন জীবনে সঠিক হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কথাটির অর্থ কী? অর্থাৎ কথাটির অর্থ হচ্ছে মানুষ যতদিন জীবিত থাকবে তার এটাই চিন্তা ভাবনা করা উচিত যে সকল সমস্ত কিছু ঠিকই হবে। সর্বদা ধনাত্মক চিন্তা ভাবনা রাখা, অর্থাৎ সর্বদা আপনি কিন্তু ইতিবাচক চিন্তা ভাবনা নিজের জীবনে রাখবেন। ভগবান বলেছেন যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন আপনি চিন্তা ভাবনা করবেন যে সব ঠিক হয়ে যাবে। যতদিন মানুষের নিঃশ্বাস, যতদিন মানুষের আশ আছে, ততদিন মানুষের সেই বিশ্বাসটি থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন জীবনে যদি সবথেকে কঠিন পরিস্থিতি কিছু থাকে তাহলে কি জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সেই কঠিন পরিস্থিতি হচ্ছে বিচ্ছেদ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সেই বিচ্ছেদ, যেই বিচ্ছেদ মা সীতাকে ভোগ করতে হয়েছিল ভগবান শ্রী রামচন্দ্রের থেকে, বিচ্ছেদের যন্ত্রণা কিন্তু মাতা সীতাকে ভোগ করতে হয়েছিল। অন্যদিকে রাধারানীকেও সেই বিচ্ছেদের যন্ত্রণা কিন্তু ভোগ করতে হয়েছিল শ্রীকৃষ্ণের থেকে দূরে চলে যাওয়ার। মহেশ্বর অর্থাৎ আমাদের দেবাদিদেব মহাদেবকেও সেই বিচ্ছেদের যন্ত্রণাই কিন্তু সহ্য করতে হয়েছিল। এই বিচ্ছেদ যা অত্যন্ত কষ্টকর, অত্যন্ত অত্যন্ত পীড়া দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, যে ব্যক্তি সেই বিচ্ছেদের মধ্যেও নিজের মনকে দৃঢ় করে রাখতে পারে, সেই ব্যক্তি, যে ব্যক্তি সেই বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করতে পারে, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তি কিন্তু নিজের জীবনে সেই স্থান অর্থাৎ নিজের জীবনে নিজের লক্ষ্যের পথে কিন্তু এগিয়ে যেতে পারে, সে জীবনে কিছু একটি করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, জীবনে বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করা যা অত্যন্ত কষ্টকর, কিন্তু সেই কষ্টকে যে জয় করতে পারে সে কিন্তু জয়ী হতে পারে। সেই কষ্টের মুহূর্তেও যে নিজেকে শক্ত করে, নিজের মনকে শক্ত করে ধরে রাখতে পারে প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলেও সেই যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারে। সে নিজের জীবনে অনেক বেশি যাত্রা করতে সক্ষম হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বলতে চেয়েছেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ারি ছিলাম আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগছে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা যা আমি কিন্তু আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মোটিভেট হই এই চ্যানেলে নতুন নতুন ভিডিও করার জন্য প্রিয় শ্রোতা বন্ধুরা। সুতরাং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন, কমেন্ট করুন এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। নিজেদের কাছের মানুষ, নিজেদের প্রিয়জন, আত্মীয় স্বজন সকলের সাথে ভাগ করে নিতে ভুলে যাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।